ইন্দোনেশিয়ার সাঙ্কারা নামের একটি জঙ্গলে বাস করত বিশেষ প্রজাতির আত্মা। সময়ের সাথে এই জঙ্গলে নজর পড়ে এক ট্যুরিস্ট কোম্পানির। তারা সেই জঙ্গল ধ্বংস করে তৈরি করে রেল লাইন পথ। এরপর তাদের পরিণতি এতটা ভয়ঙ্কর হয় যা দেখে আপনিও ভয় পেতে পারেন। এই মুভিতে সেই বিশেষ প্রজাতির আত্মাকে এমনভাবে তুলে ধরেছে যা দেখে আপনিও টেনে উঠতে ভয় পাবেন। তাহলে দেরি না করে আজকের মুভিটি শুরু করা যাক। মুভিটি শুরু হয় একটি ঘন জঙ্গলে। কিছু মানুষ জঙ্গলে গাছ কাটছিল। আসলে তারা রেল লাইন তৈরি করার জন্য জঙ্গল পরিষ্কার করছে, আর এদিকে রেল লাইন বসানোর কাজ চলছিল। আর সেখানকার একজন স্থায়ী রহমত কর্তৃপক্ষকে বলতে এসেছিল এই কাজ বন্ধ করে দেওয়া হোক আর জঙ্গলের গাছ কাটা বন্ধ করে দেন, না হলে এর পরিণতি হবে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। কিন্তু অফিসার তার কথা শোনে না। কর্তৃপক্ষের লোক তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। রহমত যাওয়ার সময় বলে, আপনাদের এমনভাবে মৃত্যু হবে কেউ আপনাদের সাহায্য করতে পারবে না। সেই রাতে আমরা কিছু শ্রমিককে রেল লাইন বানাতে দেখি। অনেক রাত হয়ে গেছে, তাই সব শ্রমিক চলে যায়, কিন্তু ডাটো তখনও কাজ করছিল। হঠাৎ তার বন্ধু পেমন সেখানে আসে। সে ডাটোকে বলে অনেক রাত হয়ে গেছে, তাই কাজ বন্ধ করা উচিত। এতে ডাটো বলে এখন কাজ করলে সে স্বাভাবিক বেতন পাবে, কিন্তু তার মাথায় অনেক টাকা ঋণ ছিল, তাই সে রাতেও কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পেমন কাজের জন্য টানেলের ভেতরে যায়। তখনই টানেলের ভেতরে পাথর পড়ে যাওয়ার শব্দ শোনা যায়। ডাটো টানেলের ভেতরে গিয়ে দেখে কিছু পাথর টানেলের ওপর থেকে পড়ছে। সে যখন উপরে তাকায় সে একটি আত্মাকে দেখতে পায়, যে আত্মা পেমনকে উপরে ধরে রেখেছে। আর পেমনের শরীর গর্ত হতে থাকে, আর সেই গর্ত থেকে পাথর বের হচ্ছিল। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। এর পরের সিনে সেই রেল স্টেশন দেখি। এখন এই রেল স্টেশন পুরো তৈরি হয়ে গেছে, যেখানে সাঙ্কারা রিসর্ট আজ উদ্বোধন করা হচ্ছে। বাড়া সান্তোস এখানে কাজ করে। বাড়া এই স্টেশনের লিডার ছিল, আর সান্তোস পর্যটকদের এখানে আনতো। সেখানে আমরা পূর্ণিমা ও তার বোন ক্যাম্বাকে দেখতে পাই, যারা এই সাঙ্কারা রিসর্টে বেড়াতে আসছে। পূর্ণিমা তার বোনকে বলে সাঙ্কারা রিসর্ট একটি বিশেষ পর্যটক ট্রেন আছে, আর এই ট্রেন পাঁচটি নতুন টানেলের মধ্যে দিয়ে যাবে, যেটা কিছুদিন আগেই তৈরি হয়েছে। এদিকে কিছু মহিলাকে আন্দোলন করতে দেখি। তারা অনেকেই কান্নাকাটি করছিল, চিৎকার করছিল। তারা বারবার বলছিল আমাদের স্বামীদের ফিরিয়ে দেন। এই মহিলাগুলো সেই শ্রমিকদের স্ত্রী হতে পারে যারা এই রেল লাইন তৈরি করতে গিয়ে আর ফিরে আসেনি। তখন সাঙ্কারা রিসর্টের গার্ড এসে তাদেরকে তাড়িয়ে দেয়। এদিকে সাঙ্কারা ট্রেনের কন্ট্রাক্টর সকল পর্যটকদের welcome জানায়। সাঙ্কারা ট্রেন সাত ঘন্টা ভ্রমণ করে সাঙ্কারা রিসর্টে চলে আসবে। অবশেষে ট্রেন চলা শুরু করে। আমরা দেখি ডাটোর স্ত্রী রামলাও ট্রেন ভ্রমণ করতে এসেছে। হঠাৎ সে ট্রেনের মধ্যে ডাটোকে দেখে হতবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি করে সেখানে যায়, যেখানে সে একটু আগেই ডাটোকে দেখেছিল, কিন্তু সে সেখানে গিয়ে আর ডাটোকে দেখতে পায় না। সে কিছু বুঝে উঠতেই সে আবার ডাটোকে ট্রেনের ক্যাফেতে দেখতে পায়। সে আবার তার কাছে যাচ্ছিল, কিন্তু ডাটো সেখানে ছিল না। সে ট্রেনের ওয়ার্কারকে ডাটোর ব্যাপারে জিজ্ঞেস করে। ওয়ার্কার তাকে বলে এখানে কেউ ছিল না। তখন সে সান্তোস আর বাড়াকে দেখতে পায়। যখন রামলা তাদের কাছে যাচ্ছিল তখন সেই ওয়ার্কার তাকে থামিয়ে বলে ইকোনমি ক্লাসের যাত্রীদের সেখানে যাওয়ার অনুমতি নেই। এদিকে সান্তোস বাড়ার ওপর রেগেছিল, কারণ সকালের স্টেশনের ঘটনার জন্য সে সব পর্যটকের কাছে অপমান হয়েছে। তখন এই বিষয়ে বাড়া বলে সেই লোকগুলো এই এলাকার স্থায়ী। বাড়া সান্তোসকে এটা বলে কিছু শ্রমিকদের রেল লাইনের কাছ থেকে বাড়া বরখাস্ত করে দিয়েছিল।
যার কারণে এই মহিলাগুলো প্রতিবাদ করতে এসেছিল। সান্তোষ বলে এই ধরনের ঘটনা পর্যটকের ভাবমূর্তি নষ্ট করতে পারে, তাই বাড়া যেন তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করে দেয়। এদিকে পূর্ণিমা ডায়েরি লিখছিল আর তার বোন ট্রেনের বাইরে একটি কাক দেখতে পায়। সেই পাখি ট্রেনের গতির সাথে সাথে উড়ছিল। হঠাৎ পাখিটি ট্রেনের কাচকে আঘাত করে। এই কথা সে তার বোনকে বলে, একটি পাখি ট্রেনের কাচকে আঘাত করেছে। হঠাৎ পূর্ণিমার শরীর খারাপ হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি ওয়াশরুমে চলে যায়। আমরা দেখি পূর্ণিমা বমি করছে আর তখনই পেমনের আত্মা আয়নায় হাজির। একটু পরেই সে আত্মা আবার গায়েব হয়ে যায়। এদিকে ট্রেন প্রথম টানেলে প্রবেশ করে। তখনই ট্রেনের কন্ডাক্টর লক্ষ্য করে ইকোনমি ক্লাসের দরজার সমস্যা করছে, তাই সে একটি ওয়ার্কারকে চেক করতে বলে। এদিকে পূর্ণিমা এখনো ওয়াশরুম থেকে বের হয়নি, তাই তার বোন পূর্ণিমাকে ডাকতে যায়। তখনই সেই বগির লাইট অন অফ হতে থাকে। এদিকে বগিতে একটি ছোট্ট মেয়েকে দেখি। বাচ্চাটি তার মায়ের কাছেই বসেছিল। হঠাৎ বাচ্চা মেয়েটি আরেকটি বাচ্চা মেয়েকে দেখতে পায়। ছোট্ট মেয়েটি সেই মেয়ের কাছে যায়। হঠাৎ সেই মেয়ে ভূত হয়ে বগির মধ্যে চলে আসে। বাচ্চাটি এটা দেখে ভয় পেয়ে যায় আর সে নিচে পড়ে যায়। এইসব কিছু বাচ্চা মেয়েটির সাথে সাথে সেই ওয়ার্কারও দেখতে পায়। ওয়ার্কার ভয়ে চিৎকার দেয়। তখনই ট্রেনটি টানেলের ভেতর থেকে বেরিয়ে আসে। আমরা দেখি ট্রেন থেকে একটি বগি আলাদা হয়ে সেই টানেলের মধ্যে থেকে যায়। এদিকে ক্যাম্বা পূর্ণিমাকে খুঁজে পায়। ক্যাম্বা খেয়াল করে পূর্ণিমা বমি করেছে, তাই সে তার বোনকে বলে ট্রেন যাত্রা শেষ করে সে যেন এই বিষয়ে ডাক্তারের সাথে দেখা করে, কারণ সে তার বোনকে নিয়ে অনেক চিন্তা করে। হঠাৎ পূর্ণিমা অদ্ভুত কিছু দেখতে পায়। তারা দুজন দেখে ট্রেনের পাঁচ নম্বর বগি গায়েব হয়ে গেছে, মানে পূর্ণিমারা এতক্ষণ যেই বগিতে ছিল সেটা গায়েব হয়ে গেছে। এই ঘটনা ট্রেনের ওয়ার্কার টেকুনকে বলে। টেকুন এটা দেখে অনেক অবাক হয়ে যায়। সেও বুঝতে পারে না ট্রেনের বগি কোথায় হারিয়ে গেল, তাই সে ট্রেনের দরজা বন্ধ করতে লাগে। তখনই একজন টুরিস্ট সেখানে আসে। তখন লোকটি জানতে পারে ট্রেনের পাঁচ নম্বর বগি গায়েব হয়ে গেছে। তখন লোকটি এই কথা বলে সবাইকে হইচই লাগিয়ে দেয়। টেকুন সবাইকে শান্ত করার চেষ্টা করে। সে সবাইকে বলে একটি ছোট প্রযুক্তিগত সমস্যা ছিল আর ওই বগির সকল টুরিস্টদের সাঙ্কারা রিসোর্টে নিয়ে যাবে। এইসব বলে সে টুরিস্টদের শান্ত করে। পূর্ণিমা আবার ওয়াশরুমে যায়। কেম্বা যখন তার বোনের জন্য অপেক্ষা করছিল তখন তার ফোনে ডাক্তার ফোন দেয়। ডাক্তার তাকে বলে গত সপ্তাহ থেকে পূর্ণিমা ডাক্তারের ফোন তুলছে না আর তার স্বাস্থ্য পরীক্ষা খুবই জরুরি, কারণ তার লিভার ক্যান্সারের সার্জারি ফেল হয়েছে। এখন ক্যান্সার পূর্ণিমার পুরো শরীরে ছড়িয়ে গেছে। যখন পূর্ণিমা ফিরে আসে ক্যাম্বা তাকে ডাক্তারের কথাগুলো বলে। ক্যাম্বা পূর্ণিমাকে জিজ্ঞেস করে কেন পূর্ণিমা তাকে ক্যান্সারের কথা বলেনি। পূর্ণিমা তাকে বলে সে শুধু ক্যাম্বার সাথে একটু সময় কাটাতে চায়। পূর্ণিমা ভয়ের মধ্যে ছিল, কারণ তার বোনকে এইসব কথা বললে সে আজ বেড়াতে আসতো না। ক্যাম্বা বলে হাসপাতালেও সময় কাটানো যায়। পূর্ণা বলে এই সময় আমি হাসপাতালে থাকতে চাই না। সে আরো বলে আমি ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। কিন্তু ক্যাম্বা চায় তার বোন চিকিৎসা নিয়ে সুস্থ হোক, কারণ সে তার বোনকে হারাতে চায় না। কিন্তু একজন ক্যান্সারি রোগী কিছুই করতে পারবে না। এই সময় টিকুন লক্ষ্য করে যে ট্রেনের বৈদ্যুতিক প্যানেলের মধ্যে অদ্ভুত তরল পদার্থ দেখা গেছে। সে যখন আয়নার দিকে তাকায় হঠাৎ সেই শ্রমিকদের আত্মার ছায়া দেখতে পায়, যে শ্রমিকগুলো রেল লাইন করতে এসে মারা গেছে। হঠাৎ শ্রমিকদের আত্মাগুলো অদৃশ্য হয়ে যায়। তখন ট্রেনের কন্ট্রাক্টর সেখানে আসে। টিকুন কন্ট্রাক্টরকে বলে একটু আগে এখানে অনেক মানুষের আত্মার ছায়া দেখতে পেয়েছি। কন্ট্রাক্টর তার কথা বিশ্বাস করে না। কন্ট্রাক্টর বৈদ্যুতিক প্যানেল দেখে টিকুনকে জিজ্ঞেস করে কি হয়েছে বৈদ্যুতিক প্যানেলে। টিকুন বলে তারা জরুরি পরিষেবা দপ্তরের সাথে যোগাযোগ করতে পারছে না।
টেকুন আরও বলে, ট্রেনের পাঁচ নম্বর বগি গায়েব হয়ে গেছে। কন্ট্রাক্টর বলে এটি অসম্ভব, কারণ ট্রেনের বগিগুলো আলাদা করার জন্য বিশেষ পদ্ধতির প্রয়োজন হয়। তখন টেকুন কন্ট্রাক্টরকে জোর দিয়ে বলে, সত্যি পাঁচ নম্বর বগি অনুপস্থিত। তখন কন্ট্রাক্টর বলে, এটি যদি সত্যি হয় তাহলে এই সম্পর্কে সান্তোসকে কিছু বলা যাবে না যতক্ষণ না এই সমস্যার মূল কারণ জানা যাচ্ছে। সে টেকুনকে সবকিছু সামলাতে বলে। টেকুন চতুর্থ বগিতে আসে। সে পূর্ণিমা আর ক্যাম্বার কাছে আসে। সে তাদেরকে বলে, এটি একটি ছোটখাটো প্রযুক্তিগত সমস্যা, আর এটি স্টেশন ডিপার্টমেন্ট ঠিকঠাকভাবে সমস্যার সমাধান করছে। টেকুন তাদেরকে ভরসা দেয়, তাদের ব্যাগ ও পর্যটকদের সাঙ্কারা রিসোর্টে ফিরিয়ে নিয়ে গেছে। এদিকে ট্রেন যখন চার নম্বর টানেলে প্রবেশ করে, টেকুন তাদেরকে বলে, আপনাদেরকে চতুর্থ বগিতে শিফট করা হয়েছে। এদিকে ভিআইপি বগির ট্যুরিস্ট একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। এই আওয়াজ শুনে সবাই ভয় পেয়ে যায়। আসলে সেই বগির একটি মহিলা ফোনে কিছু দেখছিল, আর সেটার আওয়াজ শুনে সবাই ভয় পেয়ে যায়। অন্যদিকে একটি বগিতে একটি গ্রুপ অনেক মজা করছিল। হঠাৎ সেই গ্রুপের একজনের গলা থেকে আওয়াজ বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে পুরো গ্রুপের গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। তারা ভালোভাবে শ্বাস নিতেই পারছিল না। সবাই তাদের পানি খাওয়ানোর চেষ্টা করে। হঠাৎ গ্রুপের একজন বলতে থাকে, তারা সবাই মারা যাবে, এটা বলে সে নিচে পড়ে যায়। হঠাৎ সেখানকার একটি মেয়ে বলে, তারা এই শাস্তি থেকে বের হতে পারবে না যেই শাস্তি তারা পেতে চলেছে। বগির সবাই ভয় পেয়ে যায়। এদিকে আদম সবার ছবি তুলছিল। হঠাৎ সেই আত্মাকে আদম ক্যামেরাতে দেখতে পায়, যে আত্মাকে মুভির শুরুতে দেখেছিলাম, যে আত্মাকে এতক্ষণ আদম ক্যামেরাতে দেখতে পাচ্ছিল। হঠাৎ সবাই সেই আত্মাকে দেখতে পায়। সে আত্মা আদমের দিকে এগিয়ে এসে তাকে মেরে দেয়, আর আদম পুরো গাছ হয়ে যায়। এইসব কিছু ক্যাম্বা নিজের চোখে দেখছিল। আর হঠাৎ সেই বগি ট্রেন থেকে আলাদা হয়ে যায়। ক্যাম্বা এত ভয় পায় যে চিৎকার শুরু করে দেয়। পূর্ণিমা তাড়াতাড়ি করে তার বোনের কাছে আসে। তখন সেখানে এসে দেখতে পাই চতুর্থ বগি সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। ক্যাম্বা বলে, কোনো ভয়ঙ্কর আত্মার দল সেই ট্রেনের বগিকে বন্দি বানিয়েছে। চিৎকারের আওয়াজ শুনে সান্তোষ আর বারা সেখানে আসে। তারা জিজ্ঞেস করে কি হয়েছে। তখন সান্তোষ খেয়াল করে শেষের দুইটা বগি মিসিং। সে বারাকে জিজ্ঞেস করে সে কি জানে সেই বগিগুলো এখন কই, কিন্তু বারা চুপচাপ থাকে। সান্তোষ তেকনকে জিজ্ঞেস করে এসব কিভাবে হয়েছে। সে বলে, আমি কিছু জানি না। তখন রামলা বলে, একটি টানেল আর একটি বগি নিখোঁজ, এটি কাকতালীয় ঘটনা হতে পারে, তবে এটি দুইবার হয়েছে, এবার এটি কাকতালীয় ঘটনা হতেই পারে না। আসলে সে বলতে চেয়েছিল ট্রেনের বগি গায়েব হওয়ার পেছনে বড় কিছু রহস্য লুকিয়ে আছে। বারা রামলার কথা উড়িয়ে দিয়ে বলে, লোক যদি এমন ভাবনা চিন্তা করে তাহলে আমাদের যাত্রা বন্ধ করতে হবে। তখন ক্যাম্বা বলে, আমি নিজের চোখে দেখেছি সকল যাত্রীদের অদ্ভুত আত্মার দল সাধারণ যাত্রীদের ঘিরে ধরেছিল। বারা ক্যাম্বার কথা উড়িয়ে দিয়ে সান্তোষকে বলে, চিন্তা করার কোনো দরকার নেই, বগিগুলো টানেলের মধ্যে রেখে আসা হয়েছে। আর তেকুনকে বলে, তুমি কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করো। তখন টেকুন বলে, কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। বারা সান্তোষকে নিজের বগিতে যাওয়ার পরামর্শ দেয়। সান্তোষ তাকে এগিয়ে যেতে বলে। বারা যখন সেখান থেকে যেতে শুরু করে, সান্তোষ টেকুনকে আলাদা জায়গায় নিয়ে যায়।
সে তেকুনকে বলে, তাড়াতাড়ি বগিগুলো খুঁজে বের করো। তেকুন বলে, রেডিও এন্টিনিয়ার খারাপ হয়ে গেছে, তাই যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে বারা চেয়ারে ঘাস দেখতে পায়, তাই সে তাড়াতাড়ি করে সেটা পরিষ্কার করে দেয় যাতে এই ঘাস কেউ দেখে না ফেলুক। বারা কন্ট্রাক্টরের কাছে আসে। সে বলে, হারিয়ে যাওয়া বগিগুলো খুঁজে বের করো আর তাদেরকে ভিআইপি সার্ভিসের ব্যবস্থা করে দিবে, যাতে তারা বারার ওপর কেস না করে। কন্ডাক্টর চার নম্বর বগির সিসিটিভি ক্যামেরার ভিডিও দেখায়। ভিডিওতে দেখা যায় সত্যি সেই বগির মধ্যে আত্মার দল ছিল। বারা এটা দেখে অবাক হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি ভিডিও ডিলিট করতে বলে। এরপর কন্ট্রাক্টর সন্তোষের কাছে আসে। সন্তোষ তাকে বলে, সবাইকে ভিআইপি কেবিনে নিয়ে যাও। তখন কন্ট্রাক্টর বলে, ভিআইপি বগি আগে থেকেই ফুল রয়েছে। তখন সন্তোষ তেকুনকে বলে, এদেরকে ভালোভাবে দেখাশোনা করো। যখন সবাই চলে যাচ্ছিল, রামলা সন্তোষকে থামিয়ে বলে, তার স্বামী এই রেল স্টেশন তৈরি করতে এসে আর বাড়িতে ফিরে যায়নি। তখন সন্তোষ বলে, এই পুরো ব্যাপারটা বারাকে দেখতে দিয়েছিলাম আর আমি কিছু জানি না। মানে সে রামলার স্বামীর ব্যাপারে কিছুই জানে না। একটু পরে পূর্ণা তেকুনের সামনাসামনি হয়। পূর্ণা তাকে নিখোঁজ হওয়া বগির ব্যাপারে জিজ্ঞেস করে। পূর্ণা তাকে নিখোঁজ হওয়া বগির বিষয়ে মিথ্যা কথা বলার দোষ দিতে থাকে। আসলে পূর্ণিমা সত্যিটা জানতে চায়, সেই বগি দুটার সাথে কি হয়েছে। তেকুন তাকে বলে, আমি সত্যি কিছু জানি না। সে আরো বলে, আমি নিশ্চিত না এই খারাপ সময় তারা কোনো সাহায্য পাবে কিনা। পূর্ণিমা বলে, এসব কিছু আগেই বলা উচিত ছিল। তেকুন বলে, আমি কেবল বসের কথাই মেনে চলি। হঠাৎ পূর্ণিমার শরীর আবার খারাপ হতে শুরু করে, তাই সে আবার ওয়াশরুমে যেতে শুরু করে। তখন তিনজন মেয়ে ভিআইপি রুম থেকে বেরিয়ে আসে আর তেকুনের কাছে কমপ্লেন করে এই বগিতে কেন অতিরিক্ত মানুষ ঢোকানো হচ্ছে। এদিকে পূর্ণিমা দেখে তার বমিতে রক্ত বের হচ্ছে, যেটা তাকে আরো বেশি চিন্তিত করে দেয়। এদিকে ট্রেন তিন নম্বর টানেলে প্রবেশ করে। এদিকে সন্তোষ তিন নম্বর বগির একজন ওয়ার্কারের অবস্থা খারাপ দেখে সে ওয়ার্কারকে এখানেই থাকতে বলে, কারণ তার অবস্থা দেখে হয়তো কাস্টমাররা সন্দেহ করতে পারে। সন্তোষ যখন তিন নম্বর বগি থেকে বেরিয়ে আসে তখন ওই ওয়ার্কারের চিৎকারের আওয়াজ শুনতে পায়। সন্তোষ সেখানে গিয়ে মেয়েটিকে খুঁজতে থাকে। তখনই সে একটি আত্মাকে দেখতে পায়। সন্তোষ সবাইকে ধীরে ধীরে বেরিয়ে আসতে বলে আর সবাইকে শান্ত থাকতে বলে। সন্তোষ সবাইকে দুই নম্বর বগিতে যেতে বলে। যখনই সবাই সেখান থেকে যেতে শুরু করে হঠাৎ তাদের শরীর শক্ত হয়ে যায়, যার কারণে কেউ সেখান থেকে যেতে পারে না। আর তখনই পুরো বগিতে আত্মার দল চলে আসে। সন্তোষ নিজের জীবন বাঁচানোর জন্য কোনোভাবে বগি থেকে বের হওয়ার চেষ্টা করে। এদিকে মায়া নামের একটি মেয়ে পড়ে যায় আর সব আত্মা তার দিকে তাকায়। সব আত্মা যখন মায়ের দিকে এগিয়ে আসছিল তখন মায়া একটি ছুরি তুলে তাদেরকে তার থেকে দূরে যেতে বলে, কিন্তু আত্মাগুলো মায়ের হাত তাদের কন্ট্রোলে নিয়ে নেয়। এতে মায়া নিজে নিজের গলা কেটে দেয়। এসব কিছু সবাই দেখে ভয় পেয়ে যায়। সব আত্মাগুলো আওয়াজ করতে থাকে, এতে সবাই আরো বেশি ভয় পেয়ে যায়। সন্তোষ সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, তখনই একটি আত্মা তাকে মেরে দেয়। পূর্ণিমা এই সিন দেখে পুরোই ভয় পেয়ে যায়। এক যাত্রী তেকুনকে দরজা খুলতে বলে, কিন্তু তেকুন দরজা খুলতে পারছিল না। আর তখনই সবার সামনে বগিটি আলাদা হয়ে যায় আর ট্রেন টানেল থেকে বেরিয়ে আসে। বাকি সবাই দ্বিতীয় বগিতে যেতে থাকে। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করে, তৃতীয় বগি কোথায় অদৃশ্য হয়ে গেল? তখন পূর্ণিমা বলে, এখন এইসব কথা বলার সময় নাই। তেকুন কন্ডাক্টরকে বলে, এই ট্রেন থামাতে হবে, নাহলে দ্বিতীয় বগিও অদৃশ্য হয়ে যাবে। তখন বারা এসে তাদেরকে বলে, এরা তিনজন ইকোনমি ক্লাসের যাত্রী আর এদের ওপর আমার আগে থেকেই সন্দেহ ছিল। সে বলে, তিনটি বগি গায়েব হওয়া সত্ত্বেও এরা তিনজন কিভাবে এখনো বেঁচে আছে? বারা ও কন্ডাক্টর তাদের তিনজনকে দোষী করতে থাকে।
বাড়া ও কন্ডাক্টর তাদের দোষারোপ করতে থাকে। বাড়া সবাইকে এটা বলে, এরা তিনজন প্ল্যান করে এক একে বগিগুলো ধ্বংস করে দিচ্ছে, এইবার ভিআইপি বগিকে এক জায়গায় নিয়ে গিয়ে আমাদের থেকে টাকা লুটপাট করবে। তখন পূর্ণিমা বলে, বিনা অস্ত্র দিয়ে কিভাবে লুটপাট করা যায়? হঠাৎ একজন লোক রেগে গিয়ে পূর্ণিমার হাতে কাঁচ দিয়ে আঘাত করে আর বলতে থাকে, আমি তোমাদের লুটপাট করতে দেব না। আর তখনই রামলা চার নম্বর টানেল দেখতে পায়। পূর্ণিমা সবাইকে পরামর্শ দেয়, তাড়াতাড়ি প্রথম বগিতে চলে যেতে হবে, না হলে সকলেই মারা যাব। এদিকে বাড়া ভিআইপি বগিতে এসে যাত্রীদের শান্ত করে বলে, দুই নম্বর বগিতে ডাকাতি হয়েছে আর ডাকাত দল এক নম্বর বগিতে আসতে পারে, তাই আমি বগির দরজা বন্ধ করে দিচ্ছি। এদিকে সেই লোক তিনজনকে মারার চেষ্টা করে, কিন্তু পূর্ণিমা লোকটিকে থামাতে গিয়ে লোকটি ধাক্কা খেয়ে মারা যায়। এইসব দেখে সবাই তাকে খুনি বলতে থাকে। সবাই পূর্ণিমার বোনকে ধরার চেষ্টা করছিল। তখন পূর্ণিমা সবাইকে বলে, আমার বোনকে ছেড়ে দাও। এরপর চারজন কোনোভাবে দ্বিতীয় বগি থেকে বেরিয়ে আসে আর অন্য যাত্রীরাও তাদের পেছন পেছন আসতে থাকে। তেকুন সবাইকে বলে, আমাদেরকে প্রথম বগিতে যাওয়া উচিত, কারণ ট্রেন টানেলে প্রবেশ করা মাত্র সে আত্মাগুলো সেখানে চলে আসবে। আর তখনই ট্রেন টানেলে প্রবেশ করে আর আস্তে আস্তে আত্মারা জেগে ওঠে। সবাই তেকুনের কোনো কথা শোনে না আর সবাই তাকে মারতে শুরু করে। আর হঠাৎ একটি ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে। সবাই চিৎকার শুনে ভয় পেয়ে যায়, কারণ আত্মাগুলো দ্বিতীয় বগিতে চলে আসছে। আত্মাগুলো যখন একে একে দ্বিতীয় বগির যাত্রীদের মারতে থাকে, এই সুযোগে তেকুন প্রথম বগির মানুষকে বলে কয়ে চারজন প্রথম বগিতে চলে আসে। আর একটু পর দ্বিতীয় বগি প্রথম বগি থেকে আলাদা হয়ে যায় আর ট্রেনটি টানেল থেকে বেরিয়ে আসে। বারা কন্ডাক্টরের কাছ থেকে চাবি নেয়। সে কন্ডাক্টরকে বলে ট্রেন থামাতে হবে। সে যখন ড্রাইভারের কাছে আসে তখন সে ড্রাইভারকে ট্রেনের গতি বাড়াতে বলে। এদিকে কন্ডাক্টর সবাইকে বলে বাড়া ট্রেন থামাতে গেছে আর সবকিছু ঠিক হয়ে যাবে। হঠাৎ সবাই বুঝতে পারে ট্রেনের গতি বেড়ে গেছে। সবাই ড্রাইভারের বগির দিকে যেতে থাকে। কন্ডাক্টর ড্রাইভারকে দরজা খুলতে বলে। ড্রাইভার দরজা খোলা মাত্র কন্ডাক্টর ড্রাইভারকে ট্রেন থামাতে বলে, কিন্তু বারা ড্রাইভারকে থামাতে যায়। তেকুন এটা দেখে বারাকে থামাতে যায়, কিন্তু বারা তেকুনকে ধাক্কা দেয়, যার কারণে তেকুন ট্রেন থেকেই পড়ে যায়। ড্রাইভার ট্রেনের ব্রেক করলে ট্রেন একদম টানেলের সামনে গিয়ে থামে। সবাই বারাকে বেঁধে রাখে। পূর্ণা তাকে বলে তেকুনের সাথে এটা করার জন্য তাকে জবাব দিতে হবে। তখন বারা বলে, যদি ট্রেন প্রথম টানেলের ভেতরে যেত তাহলে হয়তো প্রথম বগিটা এই টানেলের মধ্যে থেকে যেত আর আমি রিসোর্টে পৌঁছে তোমাদেরকে সাহায্য করার জন্য রেস্কিউ টিম পাঠাতাম। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তখন একজন যাত্রী জিজ্ঞেস করে, এই ট্রেন ছাড়া আমরা কিভাবে রিসোর্টে পৌঁছাবো? তখন পূর্ণিমা বলে, এখান থেকে রিসোর্ট বেশি দূরে নয়, আমরা বন দিয়ে হেঁটে সেখানে পৌঁছাতে পারবো। এ সময় রামলা বারাকে তার স্বামী সম্পর্কে জিজ্ঞেস করে। বারা বলে, এসব কিছু আমি জানি না। তারপর রামলা যাত্রীদের বলে তার স্বামী রেল তৈরির কাজে এসেছিল, কিন্তু সে এখনো বাড়িতে পৌঁছাতে পারেনি। আজ স্টেশনে যেই মহিলাদের দেখছিলেন তারা তাদের স্বামীদের সন্ধান করতে এখানে এসেছে। কন্ডাক্টর বারার সামনে এসে বলে, আজ সবাই তার কর্মের ফল ভোগ করছে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই বারা টাকার লোভে রেল লাইন তৈরি করতে চেয়েছিল, কিন্তু রহমত নামের একজন স্থায়ী লোক তাকে পরামর্শ দেয় আর তাকে সতর্ক করতে এসেছিল। এই জঙ্গল সাধারণ জঙ্গল নয়, এখানে অনেক শক্তিশালী আত্মা রয়েছে। কন্ডাক্টর বলে বারা ইচ্ছাকৃতভাবে রেলপথ তৈরি করেছে আর বারার গোপনীয়তা প্রকাশ করে। তারা সবাই রেল লাইন থেকে বেরিয়ে আসে।
হঠাৎ একটি চিৎকারের আওয়াজ শোনা যায় আর সবাই দেখে সেই আত্মা টানেল থেকে বেরিয়ে আসছে। সবাই টানেল থেকে আত্মাকে বেরিয়ে আসতে দেখে ভয় পেয়ে যায়। পূর্ণিমা বুঝতে পারে আত্মা টানেল থেকে বের হচ্ছে না, অন্ধকারের জন্য আত্মা বেরিয়ে আসছে। এদিকে সবাই সবার মতো পালাতে শুরু করে। এদিকে ট্রেনের ভেতরে বাড়া দেখে একজন যাত্রী এখনো ট্রেনের মধ্যে রয়ে গেছে, কিন্তু সে আত্মার কন্ট্রোলে রয়েছে। সে বাড়াকে জিজ্ঞেস করে কেন বন ধ্বংস করলে? বাড়া তার কাছে মাপ চায়, কিন্তু আত্মা তখনই তার আসল রূপে চলে আসে। সে আত্মা তার দিকে এগিয়ে এসে তাকে মেরে ফেলে। এদিকে কন্ডাক্টরকে দেখি তাকে চারিদিক থেকে আত্মা ঘিরে ধরে, এরপর তাকেও আত্মাগুলো মেরে দেয়। এদিকে এরা তিনজনের সাথে একজন মহিলা আসছিল। হঠাৎ সেই মহিলা গায়েব হয়ে যায়। তখন রামলা তাকে খুঁজতে চলে যায়, কারণ রামলার স্বামীও এমন সৎ ছিল। পূর্ণিমা তার বোনকে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। এদিকে সে আত্মা পুরো জঙ্গলে ঘুরছিল। হঠাৎ আত্মা পূর্ণিমার সামনে চলে আসে। এটা দেখে পূর্ণিমার চোখ সাদা হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই পুরো রেল লাইনকে গাছের শিকড় ঢেকে দিচ্ছে। যখন পূর্ণিমার চোখ খুলে সে তার বোনকে দেখে। তার বোন বলছিল আমাকে বাঁচাও। আমরা দেখি পূর্ণিমাকে গাছের শিকড় ছেড়ে দিচ্ছে, আর তখন সে আত্মা পূর্ণিমার সামনে চলে আসে। পূর্ণিমা তাকে বলে আমার বোনকে ছেড়ে দাও, কিন্তু আত্মা গায়েব হয়ে যায়। আর পূর্ণিমা তার বোনের জন্য কিছুই করতে পারে না, তার বোন গাছ হয়ে যায়। এরপর ছয় মাস পরের সিন দেখি আমরা পূর্ণিমাকে রহমতের সাথে দেখি। পূর্ণিমা তার বোনের কাছে এসেছে, মানে সেই গাছের কাছে। পূর্ণিমা গাছকে বলে আমার ক্যান্সার ভালো হয়ে গেছে। পূর্ণিমার আফসোস এটা ছিল সে তার বোনের কথা শোনেনি। যদি সে তার বোনের কথা শুনতো তাহলে সে তার বোনকে হারাতো না। বন্ধুরা, অনেক সময় কাছের মানুষের কথা শুনতে হয়। পূর্ণিমা তার বোনের কাছে মাপ চায়, আর তখনই সেই গাছে ফুল ফোটে। সেই রেল লাইন এখন বনে পরিণত হয়ে গেছে। আর এখানেই মুভিটি শেষ হয়। এখন প্রশ্ন হলো এখানে হয়েছিল কি? বারা রহমতের কথা না শুনে জঙ্গল কেটে রেল লাইন তৈরি করে, তাই বনের সেই আত্মা অনেক রেগে যায়। এই জন্য সে আত্মা সবাইকে মারতে থাকে। এখন প্রশ্ন হলো পূর্ণিমা বেঁচে গেল কেন? আসলে আত্মা মানুষকেই মারতে চেয়েছিল, কিন্তু পূর্ণিমা তো এমনিতেই ক্যান্সারের রোগী, সে কিছুদিনের মধ্যে এমনিতেই মারা যেত, এই জন্য আত্মা তাকে ছেড়ে দিয়েছিল। তো বন্ধুরা, আজকের মতন এইটুকু। এমনই সাসপেন্সে ভরা মুভি দেখতে হলে উপরের ভিডিওটা তোমার জন্য। আর এখনো যারা যারা ভিডিওতে লাইক দাও নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। তো আজকের মতন হাই।